প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সহায়ক পাঠের কর্ভাস গল্প থেকে তোমাদেরকে আজকের পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, জাদুকর আরগাসের হাত থেকে প্রফেসর শঙ্কু কিভাবে কর্ভাসকে উদ্ধার করেছিলেন তা আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা ও সুসাহিত্যিক সত্যজিৎ রায় বিরচিত ব্যোমযাত্রীর ডায়েরি গ্রন্থের অন্তর্গত কর্ভাস রচনাংশে জাদুকর আরগাসের আগ্রাসন থেকে প্রফেসর শঙ্কু অসম্ভব বুদ্ধিমত্তায় ও সাহসিকতায় তাঁর প্রাণপ্রিয় কর্ভাসকে উদ্ধার করেন। দাঁড়িয়ে দাও। সেক্ষেত্রে কর্ভাসের ভূমিকাটিও মনে দাগ কাটার মতো। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রফেসর শঙ্কু হোটেলের রিসেপশন থেকে জানতে পারেন জাদুকর আরগাস এসেছিলেন একটা সিলভার ক্যাডিলাক গাড়িতে। দাঁড়িয়ে দাও। দিকবিদিক জ্ঞানশূন্য প্রফেসর শঙ্কু ভালো গাড়ি কমা ভালো ড্রাইভার ও পুলিশ সহ বেরিয়ে পড়েন হাইওয়ের দিকে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। শহরের বাইরে হাইওয়ে দুদিকে ভাগ হয়ে গিয়েছে, কমা দাও। একটা চলে গিয়েছে উত্তর দিকে লস আন্ডিজের দিকে, আর অন্যটি পশ্চিম দিকে ভালপারাইজো বন্দরের দিকে। দাঁড়িয়ে দাও। শঙ্কু বুঝতে পারছিলেন না কোন দিকে যাবেন, কমা দাও। এমন সময় দুটো হাইওয়ের হাইওয়ের মুখে অবস্থিত একটা পেট্রোলের দোকানের মালিকের কাছে থেকে জানতে পারেন সিনিয়র আর্গাসের ক্যাডিলাক গাড়িটা ভালপারাইজোর বন্দর অভিমুখে রওনা দিয়েছে কিছুক্ষণ আগে। দাঁড়িয়ে দাও। অত্যন্ত দ্রুত বেগে প্রফেসর শঙ্কু সেদিকেই ধাবিত হলেন, কমা দাও। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলেন একটা ক্যাডিলাক গাড়ি গাছের গুঁড়িতে ধাক্কা মেরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেখানে আর্গাস বা কর্ভাস কেউ নেই। দাঁড়িয়ে দাও। দূর থেকে একটা চিৎকার ভেসে আসছিল, কমা দাও। সেই চিৎকার অনুসরণ করে প্রফেসর শঙ্কু বুঝতে পারেন উভয়ই কাছাকাছি কোথাও আছে। দাঁড়িয়ে দাও। এবার দেখা গেল আরগাস হোঁচট খেতে খেতে এগিয়ে আসছে, কিন্তু তার চোখে সুদৃশ্য মাইনাস বিশ পাওয়ারের সোনার চশমাটা নেই। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, একশো হাত দূর থেকে দু হাতে দুটো রিভলভার নিয়ে চরম আক্রোশে এলোপাথারি গুলি চালাতে লাগলো বেপরোয়া আরগাস। দাঁড়িয়ে দাও। করসাস করোরাস চিৎকার করে আরগাসকে গুলি থামাতে বলল। দাঁড়িয়ে দাও। ভীত আরগাস অস্ত্র নামিয়ে ফেলল। দাঁড়িয়ে দাও। অকস্মাৎ গ্রেনফেল প্রফেসর শঙ্কুকে ন্যাড়া অ্যাকেসিয়া গাছটার মাথার দিকে আঙুল দিয়ে ইঙ্গিত করল, সেখানেই একটা মগডালে কর্ভাস বসে আছে। নিশ্চিন্তভাবে আর তাকিয়ে আছে তাদেরই দিকে। দাঁড়িয়ে দাও। প্রফেসর শঙ্কুর ডাকে কর্ভাস নেমে এলো মাটিতে আর ঠোঁট থেকে নামিয়ে রাখল আরগাসের সেই সোনার ফ্রেমের চশমাটা। দাঁড়িয়ে দাও। প্রফেসর শঙ্কু ফিরে পেলেন তার পদ পরম আদরের কর্ভাসকে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাও সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye bye.